প্রাকৃতিক উপায়ে সারা জীবন যৌবন ধরে রাখার একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিচ্ছি। এই 7টা জিনিস একত্রিত করে মধুর সাথে মিশিয়ে তারা খাবেন। এটা আল্লাহর কসম করে বলছি, সারা জীবন আপনার যৌবন থাকবে। এটা যে কেউ খাইতে পারেন, আপনার স্ত্রী খাইতে পারেন, যদি শরীর দুর্বল হয়ে যায় খাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
হুজুর, অনেক দিন পর আপনার সাথে দেখা করতে আসলাম এবং একটি প্রশ্নের উত্তর জানতে আসলাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি, দোয়া রাখি আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকি। আপনার কাছে একটি কঠিন প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা হচ্ছে, আমরা যারা পুরুষ জাতি আছি, আমাদের মধ্যে অনেক জিনিসের ঘাটতি পড়ে যায়, শরীর দুর্বলতা, আবার যৌবনের একটা যে ধারণ ক্ষমতা থাকে সেটা কমে যাওয়া এবং রূপচর্চা, যাতে আমরা দীর্ঘস্থায়ী যৌবনটা ধরে রাখতে পারি, আমাদের রূপ যদি নষ্ট না হয়ে যায়, এর যদি কোনো কলাকৌশল আপনার কাছে থেকে থাকে আমাদেরকে একটু বলবেন। আমরা সবাই আপনার জন্য আগ্রহী নিয়ে বসে আছি আপনার প্রশ্নের জন্য।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন। প্রশ্নটা শুনে আমারও ভালো লেগেছে। কিছু মানুষের দায়িত্ব যে মানুষকে ভালো রাখার জন্য কোনো কিছু দিয়ে, আপনি যদি সত্যিকারের মানুষ হয়ে থাকেন তাহলে আপনি একজন মানুষের ভালো করার চেষ্টা করবেন। টাকা দিয়ে না পারেন, কথা দিয়ে না পারেন, শক্তি দিয়ে না পারেন, একটা না একটা কিছু দিয়া হলেও আপনি তাকে হেল্প করবেন। সবচাইতে সুন্দর হেল্প হলো আপনার যদি একজন মানুষকে আপনি সুন্দর কথা দিয়ে তার শান্তি দিতে পারেন, প্রশান্তি দিতে পারেন, তাহলেও সেটা শান্তি। তো আল্লাহ পাক পৃথিবীর বুকে প্রচুর পরিমাণ মানুষ পাঠিয়েছে, প্রায় 100-র উপরে আল্লাহ তাআলা আসমানি কিতাব পাঠিয়েছে, আরও হাজারো হাজারো গ্রন্থ আল্লাহ তাআলা পাঠিয়েছে মানুষের উপকারের জন্যে। প্রত্যেকটা জীবজন্তু আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছে। আর আপনি আমাকে এমন একটি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটা হচ্ছে মানুষের উপকারের জন্যে। তাহলে আল্লাহ পাক মানুষের উপকার করাই কিন্তু আল্লাহর ওয়াহদানিয়তে বলা রয়েছে।
তো আপনার প্রশ্নটা হচ্ছে যে আমরা সারা জীবন যেন রূপটা এবং যৌবনটা ধরে রাখতে পারি, শারীরিক শক্তিটা ধরে রাখতে পারি, আমাদের স্ত্রীদের কাছে যেন আমরা সুপুরুষ হয়ে থাকতে পারি, আমাদের স্ত্রীদের কাছে যেন আমরা সম্মান পাই, আমাদের স্ত্রীরা যেন আমাদের কথা শুনে, আমাদের স্ত্রীরা যেন আমাদের যদিও একটু রেগে যায় তার পরক্ষণই যেন সে আপোষের পথে চলে আসে। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি টুটকা পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দেব, সেটা প্রাকৃতিক উপায়ে আপনারা এই 7টা জিনিসের নাম আমি বলে দিব। এই 7টা জিনিস আপনারা একত্রিত করে একটি কাচের বোতলে রাখবেন, কাচের বয়মে রাখবেন, রেখে ওখানে মধু ঢেলে দিবেন, দিয়ে ওখান থেকে প্রতিদিন 1 চামচ 2 চামচ করে আপনারা খাবেন। আপনার সারাটা জীবন শারীরিক শক্তি, মার্দামি শক্তি, যৌবন, রূপ লাবণ্য 100% সুস্থ থাকবে। যদিও একটু ক্লান্তি আসে, পরক্ষণেই আপনার ঠিক হয়ে যাবে। তারপর আপনি এই ওষুধটা আপনারা একত্রিত করে খান। আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই ওষুধটা খান। আপনাদের যত পৃথিবীর বুকে যত ওষুধ আছে, সবচেয়ে সেরা ঔষধ হলো এই জিনিসটা। এই জিনিসটাতে আপনার যদি যৌন শক্তি কমে গিয়ে থাকে, তাৎক্ষণিক আপনাকে বাড়িয়ে দেবে। যদি শারীরিক শক্তি কমে গিয়ে থাকে, তাৎক্ষণিক বাড়িয়ে দেবে। রূপ লাবণ্য কমে গেছে, শরীরে ফুটপাসরা হয়েছে, মুখে ব্রণ হয়েছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, সমস্ত কিছু উদ্ধার করবে এই জিনিসগুলি। তো আসুন আমরা 7টা জিনিসের নাম জেনে নিই। প্রথমে আমাদেরকে নিতে হবে হলো কালো কিশমিশ, এক ধরনের কালো কালো কিশমিশ আছে কিন্তু। দ্বিতীয়তে আপনি নিতে হবে সোনালি কিশমিশ, গোল্ডেন কিশমিশ। তৃতীয়তে আপনি নিতে হবে মিষ্টি কুমড়ার বিচি, যে আমরা মিষ্টি লাউ খাই সেই মিষ্টি কুমড়ার বিচি নিতে হবে। চতুর্থ নম্বরে আপনাকে নিতে হবে আখরোট। আখরোট নেবেন। তারপর আপনি নেবেন দেশি যে বাদাম রয়েছে, দেশি বাদাম বা চীনা বাদাম, এই বাদামটা নেবেন। তারপর আপনারা নেবেন হলো কাঠবাদাম, তারপর আপনারা নেবেন হলো কাজু বাদাম। এই 7টা আইটেম নেওয়ার পরে সম পরিমাণের নেবেন। যদি আপনি 100 গ্রাম করে নেন, তাহলে প্রত্যেকটা জিনিস 100 গ্রাম করে নেবেন। যদি আপনি 50 গ্রাম করে নেন, তাহলে প্রত্যেকটা জিনিস 50 গ্রাম করে নেবেন। যদি আপনি 250 গ্রাম করে নেন, প্রত্যেকটা জিনিস 250 গ্রাম করে নেবেন। তারপর আপনি 250 গ্রাম মধু এর ভিতরে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে একটা কাচের বোতলে রাখবেন। ওইখান থেকে আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 চামচ খাবেন। খাওয়ার পরে বাসায় যদি দুধ থাকে এক গ্লাস দুধ খাবেন, যদি দুধ না থাকে এক গ্লাস পানি খাবেন। রাতে ভরপেট খাওয়ার পরে আপনি 1 চামচ, টেবিল চামচের 1 চামচ, এটা কিন্তু চা চামচের না, এটা টেবিল চামচের 1 চামচ, 1 চামচ ওষুধ খেয়ে আপনারা এক গ্লাস পানি খাবেন। দুধ থাকলে দুধ খাবেন, যদি মসুরির ডাল পাতলা করে রান্না করা থাকে ওখান থেকে এক গ্লাস ডালের উপরে যে পানিটা বেশি থাকে সেটা খাবেন। এইভাবে যদি আপনারা এই যে নিয়মটা বলে দিচ্ছি, যদি 250 গ্রাম করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন, 250 গ্রাম করে এই 7টা পয়েন্ট আপনারা 7টা প্রোডাক্ট নিতে পারেন, তাহলে আর মধু নিয়ে 8টা প্রোডাক্ট হচ্ছে, এই 8টা প্রোডাক্ট একত্রিত করে আপনারা খাবেন, আপনার জীবনে যৌন শক্তি কমবে না, মার্দামি শক্তি কমবে না, আপনার শারীরিক শক্তি কমবে না, আপনার হাঁটা চলার যে স্পিড সেটা কমবে না, সহজে আপনার গায়ে জ্বর আসবে না, যদিও আসে আপনাকে কাবু করতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই চ্যানেলের এই ভিডিওটা প্লে করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন এবং আপনার মহৎ আত্মাটাকে প্রকাশ করার জন্যে আপনি ভিডিওটা শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্বাস্থ্যের কামনা করে আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও ভালো রাখে, এই আশা ব্যক্ত করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।